বকুলতলা নতুন হাটের যে পিডব্লিউ যে মেন রাস্তা রয়েছে তার উপরে টা তৈরি করা হয়েছে। সে বিরাট ঐতিহাসিক ঘোড়া দৌড় প্রতিযোগিতা বকুলতলা পশ্চিমপাড়া, পরিচালনা বকুলতলা গ্রামবাসীবৃন্দ। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দেখুন, তাই বকুলতলার হাট, তার পাশে ঘোড়া দৌড়ে 2 দিন ব্যাপী 24শে জানুয়ারি এবং 25শে জানুয়ারী 2025। ধন্যবাদ। মেলা চালাচ্ছেন তো আপনারা এবছর মেলার ঘোড়া দৌড় যে দিচ্ছেন সেটার তারিখটা ক তারিখে হয়েছে নির্ধারণ করেছেন?
জি। আমরা নির্ধারিত করেছি 24 ও 25শে জানুয়ারী 2025।
2025। কী বার পড়ছে?
24শে জানুয়ারী শুক্রবার।
শুক্রবার পড়ছে।
জি।
আর তারপরের দিন?
তারপরের দিন 25শে জানুয়ারী শনিবার পড়ছে।
শনিবার
দুদিন ঘোড়া ছাড়া।
আচ্ছা।
দুদিনের লিভলেস। প্রথম দিনের আমাদের 24শে জানুয়ারী যে ঘোড়া ছাড়াটা, সেই ঘোড়া ছাড়ার আমাদের প্রথম পুরস্কার থাকছে।
প্রথম দিনের প্রাইস কি আছেন একটু বলুন।
পুরস্কার থাকছেন আমাদের 6000 টাকা।
6000 টাকা প্রথম দিনের প্রাইস।
প্রথম দিনের প্রাইস।
আচ্ছা।
দ্বিতীয় পুরস্কার থাকছে 4000 টাকা।
4000 টাকা।
এবং তৃতীয় পুরস্কার থাকছে 3000 টাকা।
আচ্ছা।
চতুর্থ পুরস্কার 2000 টাকা।
2000 টাকা।
পঞ্চম পুরস্কার 1000 টাকা এবং ষষ্ঠ পুরস্কার 700 টাকা, সপ্তম পুরস্কার 500 টাকা। এটা প্রথম দিনের 24শে জানুয়ারী শুক্রবারের প্রাইজ।
আচ্ছা।
এবং প্রত্যেক
ঘোড়াকে সান্ত্বনা পুরস্কার হিসাবে কি প্রাইজ রেখেছেন?
350 টাকা।
350 টাকা, 350 টাকা প্রত্যেক ঘোড়াকে সান্ত্বনা পুরস্কার হিসাবে দেওয়া হবে। এটা প্রথম দিনের অনুষ্ঠান সূচি আপনারা শুনলেন। এবার আমরা শুনবো 25শে জানুয়ারী শনিবার, সেই দিন কি প্রাইজ রয়েছে সেই কথা আমরা শুনবো, এবং দ্বিতীয় দিন আপনাদের কি প্রাইজ রয়েছে জানাবেন।
25শে জানুয়ারী শনিবার আমাদের প্রথম পুরস্কার থাকছে 12,000 টাকা।
আচ্ছা।
দ্বিতীয় পুরস্কার থাকছে 9,000 টাকা।
9,000 টাকা।
তৃতীয় পুরস্কার থাকছে 7,000 টাকা।
7,000 টাকা।
চতুর্থ পুরস্কার থাকছে 5,000 টাকা। পঞ্চম পুরস্কার থাকছে 4,000 টাকা, সরি 3,000 টাকা পঞ্চম পুরস্কার।
আচ্ছা।
ষষ্ঠ পুরস্কার 2,000 টাকা এবং সপ্তম পুরস্কার 1,000 টাকা।
1,000 টাকা।
এবং প্রত্যেকটা ঘোড়া পিছু আমাদের সান্ত্বনা পুরস্কার 350 টাকা করে দেওয়া হইবে।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা সেই বকুলতলার ঐতিহাসিক যে ঘোড়া দৌড় হবে জানুয়ারি মাসের 24 এবং 25 তারিখে, সেই ঘোড়া দৌড়ের প্রাইজ, দুই দিনের যে প্রাইজ রয়েছেন সেই প্রাইজটা আপনাদের সামনে তুলে ধরলাম। সুপ্রিয় দর্শক, বকুলতলা থানার অন্তর্গত বকুলতলা গ্রামবাসীদের পরিচালনায় ঐতিহাসিক বিরাট ঘোড়াদৌড় প্রতিযোগিতা, সেই কমিটির কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো। তবে অন্য বছরের তুলনায় এবছর বিশেষ আকর্ষণীয় পুরস্কার রয়েছে। কমিটির কর্মকর্তাদের সঙ্গে কথা বললে আপনারা বুঝতে পারবেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই বকুলতলার ঘোড়াদৌড়ের মাঠ থেকে Referee S Jamadar এর সঙ্গে সরাসরি। এখন কথা বলবো এই বকুলতলার যে ঐতিহাসিক ঘোড়াদৌড় হবে সেই কমিটির সেক্রেটারির সঙ্গে কথা বলবো। স্যার আসুন, বাবু ক্যামেরাম্যান একটু কাছে আসুন। স্যার আপনার নামটা বলবেন?
সাবির আহমেদ গায়েন,
সাবির আহমেদ গায়েন। আপনি এই বকুলতলার যে ঘোড়াদৌড় হবে সেই কমিটির সেক্রেটারি।
সেক্রেটারি।
তো আপনাদের এই জায়গার নাম কি আর মাঠের নামটা কি একটু দর্শকের বলে জানাবেন।
মাঠের নাম, এই জায়গাটার নাম বকুলতলা পশ্চিমপাড়া।
আচ্ছা।
এবং এই মাঠ, আমাদের এই মাঠ বকুলতলা পশ্চিমপাড়ার মাঠ, এটা খুব ঐতিহ্যবাহী মাঠ।
আচ্ছা।
এবং সুন্দর ও শৃঙ্খলাভাবে আমাদের এই মেলাটা পরিচালিত হয়ে আসছে দীর্ঘ 14 বছর। এবছরটা নিয়ে 14তম বৎসর।
এবছর 14তম বর্ষ আপনারা মেলা চালাচ্ছেন।
14তম বৎসর, জি।
তো আপনারা এবছর মেলার ঘোড়া দৌড় যে দিচ্ছেন সেটার তারিখটা ক তারিখে হয়েছে নির্ধারণ করেছেন?
আমরা নির্ধারিত করেছি 24 ও 25শে জানুয়ারি 2025।
2025। কী বার পড়ছে?
24শে জানুয়ারি শুক্রবার।
শুক্রবার পড়ছে।
জি।
আর তারপরের দিন
তারপরের দিন 25শে জানুয়ারি শনিবার পড়ছে।
শনিবার পড়ছে।
দুদিন ঘোড়া ছাড়া, দুদিনের লিভলেস।
আচ্ছা।
প্রথম দিনের আমাদের 24শে জানুয়ারি যে ঘোড়া ছাড়াটা, সেই ঘোড়া ছাড়ার আমাদের প্রথম পুরস্কার থাকছে,
প্রথম দিনের প্রাইস কি আছেন একটু বলুন।
প্রথম দিনের পুরস্কার থাকছে আমাদের 6000 টাকা, প্রথম দিনের প্রাইজ।
6000 টাকা প্রথম দিনের প্রাইস। আচ্ছা।
দ্বিতীয় পুরস্কার থাকছে 4000 টাকা এবং তৃতীয় পুরস্কার থাকছে 3000 টাকা, চতুর্থ পুরস্কার 2000 টাকা, পঞ্চম পুরস্কার 1000 টাকা এবং ষষ্ঠ পুরস্কার 700 টাকা, সপ্তম পুরস্কার 500 টাকা।
হ্যাঁ বলুন। 4000 টাকা। আচ্ছা। 2000 টাকা।
এটা প্রথম দিনের 24শে জানুয়ারি শুক্রবারের প্রাইজ।
আচ্ছা।
এবং প্রত্যেক ঘোড়া পিছু
প্রত্যেক ঘোড়াকে সান্ত্বনা পুরস্কার হিসাবে কি প্রাইস রেখেছেন?
350 টাকা।
350 টাকা, 350 টাকা প্রত্যেক ঘোড়াকে সান্ত্বনা পুরস্কার হিসাবে দেওয়া হবে। এটা প্রথম দিনের অনুষ্ঠান সূচি আপনারা শুনলেন। এবার আমরা শুনব 25শে জানুয়ারি শনিবার, সেই দিন কি প্রাইজ রয়েছে সেই কথা আমরা শুনব, এবং দ্বিতীয় দিন আপনাদের কি প্রাইজ রয়েছে জানাবেন।
25শে জানুয়ারি শনিবার আমাদের প্রথম পুরস্কার থাকছে 12,000 টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে 9,000 টাকা, তৃতীয় পুরস্কার থাকছে 7,000 টাকা, চতুর্থ পুরস্কার থাকছে 5,000 টাকা, পঞ্চম পুরস্কার থাকছে 4000 টাকা, সরি, 3000 টাকা পঞ্চম পুরস্কার, ষষ্ঠ পুরস্কার 2000 টাকা এবং সপ্তম পুরস্কার 1000 টাকা।
আচ্ছা। 9000 টাকা। 7000 টাকা। আচ্ছা, 1000 টাকা।
এবং প্রত্যেকটা ঘোড়া পিছু আমাদের সান্ত্বনা পুরস্কার 350 টাকা করে দেওয়া হইবে।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা সেই বকুলতলার ঐতিহাসিক যে ঘোড়া দৌড় হবে জানুয়ারি মাসের 24 এবং 25 তারিখে, সেই ঘোড়া দৌড়ের প্রাইজ, দুই দিনের যে প্রাইজ রয়েছেন সেই প্রাইজটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো দাদা, গত বছরের তুলনায় আপনারা কি এবছর আরও আঁটোসাঁটোভাবে প্রিপারেশান নিয়েছেন? এতদিন আগে থেকে আমি দেখছিলাম বকুলতলা নতুনহাটে আসার সময় দেখতে পাচ্ছি যে রাস্তার দুই দিকে এত তাড়াতাড়ি টাওয়ার দিয়ে প্রচার মাধ্যমটা প্রচার করছেন তাড়াতাড়ি। গত বছরের তুলনায় কি আপনারা এবছর বেশি প্রিপারেশান নিচ্ছেন কি?
জি, এবছর আমাদের প্রিপারেশন থাকছে, যেহেতু আমাদের এই মেলা সর্বপ্রথম যখন শুরু হয় এবং এই মেলার সর্বপ্রথম কিন্তু আমাদের যে বলা হয় যে কাঠ আমরা যে কেড়ো কল যেটা বলা হয়, এই কেড়ো সিস্টেম কল কিন্তু আমাদের এই বকুলতলার মাটি থেকে, হ্যাঁ, বাঁশের বক্স যেখানে ঘোড়া দাঁড়িয়ে যেখানে ছাড়া হয়, ওই ঘোড়া দাঁড়িয়ে যেখানে ছাড়া কেড়ো কলটা কিন্তু সর্বপ্রথম কিন্তু আমাদের এই বকুলতলার মাটি থেকে কিন্তু আমরা সর্বপ্রথম সৃষ্টি করে সূচনা করেছিলাম।
আচ্ছা, কেন সিস্টেম কল মানে বাঁশের বক্স করা হয়। আচ্ছা আচ্ছা, আপনারা সূচনা করেছিলেন। আচ্ছা
তারপরে একে একে সব দিকে মানে প্রত্যেকটা মেলা আমরা গিয়ে দেখছি, আমাদের দেখা দেখি সেটাও শুরু করেছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা নতুন করে আমরা যেটা ভাবনা নিয়েছি, আমাদের যে প্রত্যেক দিনের যে দুটো প্রত্যেক দিনের যে ছাড়া, এবছর আমাদের একটা সবথেকে বেস্ট ছাড়া হবে, যেহেতু আমাদের গ্রুপ থাকছে না, এ এবং বি গ্রুপ থাকছে না,
আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো গত বছরের তুলনায় বছর যে কোনো গ্রুপ সিস্টেম থাকবে না।
কোনো কোনো গ্রুপ থাকছে না।
আচ্ছা
আমরা আলোচনা করিনি, যেহেতু আলোচনার মাধ্যমে সেটা উঠে আসবে।
আচ্ছা আচ্ছা
মাঠের প্রিপারেশন দেখে, পরিস্থিতি দেখে, যেরকম বাংলাদেশে যেরকম ছাড়া হয় যে 2 রাউন্ড 3 রাউন্ড একসঙ্গে, যদি মনে হয় সেটা আমরা প্রিপারেশন, সেটা আমরা আলোচনা মাফিক সেটা আমরা একটা নতুন সিদ্ধান্ত নিতে করতে পারি মাঠের পরিস্থিতি দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে পারেন, নতুন সিদ্ধান্ত করতে পারেন। আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা টোটাল কত টাকার প্রাইস রেখেছেন দুদিনে বলতে পারবেন কি? এখন মাসোরা হয়েছে কি?
80,000 টাকা। টোটাল 80,000 টাকা প্রাইস।
টোটাল 80,000 টাকার মতো প্রাইজ রয়েছেন, প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি। তো এখন কথা বলবো এই বকুলতলা ঘোড়াদৌড় প্রতিযোগিতার যিনি ক্যাশিয়ার, সেই মাননীয় মোবারক দার সঙ্গে কথা বলবো। মোবারক দাস নাকি দাদা, আপনার নামটা বলবেন?
মোস্তান মোবারক মন্ডল। আমার নাম মোবারক মণ্ডল।
মোবারক মণ্ডল, আপনার বাড়ি তো এখানে তো?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
তো আপনি এই বকুলতলার যে ঐতিহাসিক ঘোড়া দৌড় হবে 24শে জানুয়ারি এবং 25শে জানুয়ারি, আপনারা তারিখটা মনে রাখবেন এবং বারটা মনে রাখবেন। 24শে জানুয়ারি শুক্রবার বৈকাল 2 ঘটিকা হইতে, আর 25শে জানুয়ারি শনিবার বৈকাল 2 ঘটিকা হইতে আপনারা এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে পাবেন। তো আপনি ক্যাশিয়ার আছেন, তাই না দাদা?
জি হ্যাঁ, আমি ক্যাশিয়ার।
তো আমি এই সেক্রেটারি সাহেব বলছিলেন যে আমরা 14 বছর এই নিয়ে মেলা চালাচ্ছি। আপনি কত বছর ক্যাশিয়ার মানে ছিলেন?
আমি 10 বছর ক্যাশিয়ার আছি।
10 বছর, তার মানে তো আপনার তো দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স রয়েছেন, কিভাবে টাকা পয়সা লেনদেন করতে হয়, কিভাবে মেনটেন করতে হয় সে এক্সপিরিয়েন্স রয়েছে। তো এবছর আপনারা কতগুলো ঘোড়া আসার মানে আপনাদের মাঠে আসবে সেরকম চিন্তাভাবনা করেছেন?
মিনিমাম 80টা ঘোড়া তো আসবে।
80টার মতো ঘোড়া আপনাদের মাঠে আসার সম্ভাবনা আপনারা রেখেছেন। তো প্রত্যেক ঘোড়ার মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করতে হয় এবং তাদের অনেক জায়গায় দেখেছি যে তাদের মেলা কমিটি তাদের বাড়ি গিয়ে নিমন্ত্রণ করে আসে, এরকমও অনেক জায়গায় হয়। হ্যাঁ, তো আপনারা কিভাবে মেলাটাকে চালাবেন যদি সংক্ষেপে দুই একটা কথা বলেন ভালো হয়।
আমরা মেলাটা আশা করি খুব সুষ্ঠুভাবে প্রতি বছর চালিয়ে আসছি, এবছরও চেষ্টা করব চালাবার মতো, যাতে মেলাটা সম্পূর্ণ করা যায় আমরা সেভাবে করব, যাতে মান মর্যাদা বাঁচে।
আচ্ছা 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 আচ্ছা। তো দারুণ ক্যাশিয়ার সাহেব দারুণ বক্তব্য রেখেছেন। তারপরে আমি চলে যাব এই বকুলতলা গ্রামবাসীদের পরিচালনায় যে ঐতিহাসিক ঘোড়াদৌড় প্রতিযোগিতা হতে চলেছে, যেসব কর্মকর্তাদের এই মেলা কমিটির সঙ্গে যুক্ত না থাকলে মেলা চালানো যাবে না এবং তাদের গ্রামবাসীদের ঐকান্তিক প্রচেষ্টা, যে বিশেষ করে আমাদের মেম্বার সাবিদ্দা রয়েছেন, তিনি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এবং আমাকে একটু ডেকেছে, তাই সেই মেম্বার সাহেবের কথায় আমি মাঠে চলে এসেছি। তো এখন সেই কমিটির যেসব বন্ধুরা যাদের অক্লান্ত পরিশ্রম, আজকের কিন্তু এই বকুলতলার মাঠে একটা বড় সড়ো একটা ঘোড়াদৌড় হতে চলেছে। এখনো পর্যন্ত হয়তো 14 বছর অনেক অনেক মেলা দেখেছি আমি, 40-50 বছর চালিয়ে আসছে, কিন্তু তাদেরকে ওভারটেক করেছে এই বকুলতলার গ্রামবাসীদের এই যে ঘোড়াদৌড় প্রতিযোগিতা। কেন এ মাঠটা খুব সুন্দর মাঠ এবং ফাঁকা মাঠ। আর তৃতীয়ত যে অল্প সময়ের মধ্যে বড় বড় মেলাটাকে ওভারটেক করেছে, দর্শক এত ভিড় হয় এখানে, লক্ষাধিক দর্শক হয়। এখন সেই কমিটির কর্মকর্তারা যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। ক্যামেরাম্যান নামটা বলবেন, কিছু বলতে হবে না, নামটা তো শুধু নামটা বলবেন, আপনার নামটা জানাবেন।
হোসেন বড়দার কাছে। হোসেন মণ্ডল।
হাসেন মণ্ডল, আপনার তো আমি চিনি এবং আপনি যেভাবে মাইক্রোফোন নিয়ে দর্শকের ট্রাগেল করেন সেটাও আমি ভালো করে জানি এবং আপনার সঙ্গেও যথেষ্ট পরিচয় রয়েছে। তো আপনি অল্প কথায় কিছু বলবেন কি?
হ্যাঁ, সর্বপ্রথম নতুন বছরকে স্বাগত জানিয়ে বিগত ন্যায় বছরের মতো এবছরও বকুলতলা গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে আমরা যে ঘোড়া দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছি 24 এবং 25শে জানুয়ারি, তো অন্যান্য বছরের থেকে এবছর আমরা ঘোড়া দৌড় আরও উন্নত করেছি, প্রাইজও বাড়িয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমরা আশা করব নতুন নতুন যারা ঘোড়া এসছে সেই সব ঘোড়ার মালিকরা যদি শোনেন তাদেরকে আমরা আসার জন্য আহ্বান করছি।
আচ্ছা,
প্রতি বছরের মতো আমরা এই ঘোড়াওয়ালাদের যেভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি এবছর সেটা আরও উন্নত মানের করব।
ও এটা দারুণ ব্যাপার তো।
আর সেসব ঘোড়াওয়ালারা দূরে দূরে আসেন, তাদের বন্ধু বান্ধব যারা ঘোড়া নিয়ে এসছেন তাদের কাছে খবর পৌঁছে দেবে, আমরাও কমিটির পক্ষ থেকে খবর পৌঁছে দেবো।
হ্যাঁ, আচ্ছা
আশা করছি এবছর আমরা এই ঘোড়া দৌড়টাকে আরও সাফল্যমণ্ডিত করব।
আচ্ছা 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 আচ্ছা
এবং জামাদার সাহেব আমাদের এই প্রচারে আসার জন্যে এই কমিটির পক্ষ থেকে আমরা জামাদার সাহেবকে আহ্বান করছি।
আচ্ছা আচ্ছা,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Thank you দাদা, কিন্তু ভালো বক্তব্য রেখেছে। আর সত্যি ঘোড়া দৌড়ে একটা লাখো মানুষের কিভাবে টাগেল করতে হয় এই দাদা কিন্তু ভালো জানে, এবং মাইক্রোফোন প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন কথা বলবো আরো এক দাদার সঙ্গে। দাদা আপনার নামটা বলবেন একটু? আসেন আসেন, একটু নামটা বলেন।
আমার নাম আয়নাল মন্ডল।
আইনান মণ্ডল, আপনি বকুলতলা ঘোড়া কমিটির কর্মকর্তার মধ্যে একজন। জি, তো ধন্যবাদ। কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, দাদা আছেন।
সর্বপ্রথম মেলার উদ্বোধন সূচনা করেছিল এই জুলফিকার সর্দার।
ও জুলফিকার সর্দার মেম্বার সাহেব বলছেন যে প্রথম আজ থেকে 14 বছর আগে যখন মেলা সূচনা হয়েছিল এবং এই জুলফিকার দা প্রথম থেকে মেলার সঙ্গে যুক্ত রয়েছেন, সেই জুলফিকার দার সঙ্গে কথা বলবো।
আমাদের, হ্যাঁ রাহান সর্দার যিনি মারা গেছে, ওটা বলবি, তুই বলবি।
দাদা আপনার নামটা বলবেন?
জুলফিকার সর্দার,
জুলফিকার সর্দার, আপনার বাড়ি কি এখানে?
বকুলতলা।
বকুলতলায় বাড়ি। তো দাদা বলছিল প্রথম থেকে মেলায় আপনি জড়িত, তো নিশ্চিত ঘোড়া দৌড় মেলাটা কীরকমভাবে চালাতে হয় আপনার অভিজ্ঞতা রয়েছেন, সে বিষয়ে আপনি কিছু বলুন।
আমাদের সহকর্মী ছিল রাহান সর্দার, তিনি মারা গেছে।
হরিমুসা হরিমুসা।
রান সর্দার মারা গিয়েছেন। আচ্ছা বাবু ক্যামেরাম্যানটা একটু আচ্ছা
তানার অনুপ্রেরণায় আমরা এই গ্রামবাসী মিলে সবাই মিলে ঘোড়া ছাড়াটা শুরু করি।
শুরু করেন। আচ্ছা আচ্ছা
শুরু করার পরে দীর্ঘ বছর ধরে আমরা এই মেলাটা এখানে চালিয়ে আসছি।
আচ্ছা,
তা যত দিন যাচ্ছে তত মানুষের ডেভেলপ বাড়ছে।
একদম একদম।
আমরা এবছর তাই সিদ্ধান্ত নিলাম বকুলতলা গ্রামবাসীর বিন্দু থেকে যে ঘোড়া ছাড়ার প্রাইসটা আমাদেরকে আরও বাড়াতে হবে।
আচ্ছা আচ্ছা
কমিটি মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি গতবার মানে দীর্ঘ 14 বছরের পরে এবছর আমরা মাথার প্রাইস 12,000 টাকা করেছি।
আচ্ছা,
তাই সমস্ত ঘোড়াওয়ালাদের আমরা অনুরোধ করব সোশ্যাল মিডিয়ার কাছ থেকে সবাই যেন আমাদের মেলাটাকে মানে উৎফুল্লিত করে,
দেখতে আসে বা ঘোড়া নিয়ে আসে।
ঘোড়া নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে,
এই হচ্ছে বিষয়। আর তার এবছর আরেকটা আমরা উন্নত ধরনের একটা জিনিস নিয়েছি। এখানে বস্ত্র বিতরণ আমরা করব ওই দিনে।
আচ্ছা আচ্ছা, দুস্থ লোকেদের,
25শে জানুয়ারি দুস্থ মানুষের জন্য আমরা বস্ত্র বিতরণ করার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস, সমাজসেবামূলক কাজ। তো ধন্যবাদ।
এমপি পরিবারের পক্ষ থেকে,
এটা হচ্ছে আমাদের এমপি পরিবারের পক্ষ থেকে আমরা, ঠিক আছে,
এমপি পরিবারের পক্ষ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এটা নিয়েছি।
জমাদার সাহেব একটা দুটো কথাই বলা ছেড়ে গেছে, একটু বলবো ওই চাষিদের জন্য।
ধন্যবাদ। আর যেসব দাদারা রয়েছেন তাদের একটু একটু পরিচয় করে নিই।
আর মূলত ঘটনা, আমাদের মাঠের পজিশন খুবই খারাপ।
বল
আমরা যে রাউন্ডটা দিয়ে আমরা মাঠটা ঘোড়াটা মানে পরিচালনা করে, তার জন্য আমরা এটাই বলছিলাম, মাঠের পরিস্থিতি বুঝে আমরা সেই জায়গাতে মাঠ ছোট হবে, আমরা অন্য উন্নত ধরনের একটা পরিকল্পনা নিয়েছি এবছর।
আচ্ছা
এখান থেকে ঘোড়াটা আমরা সেই ছাড়াটা দেব,
আচ্ছা
ওখানে গিয়ে দাঁড়া, ওখানে গিয়ে দাঁড়া, ক্যামেরা দেওয়া পাবি ছবিটা।
যাতে আমাদের পশ্চিমবাংলার মানুষ দেখতে পারে না একটা ঐতিহাসিক ঘোড়া ছাড়া এই বকুলতলার মাঠ থেকে ফের পুনরায় শুরু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কি বাংলাদেশের মতো কি রাউন্ড সিস্টেম ঘোড়ার সেরকম এখনো ফাইনাল সিদ্ধান্ত হয়তো নেয়নি?
এই হচ্ছে মূলত আমাদের বার্তা। সেই রকম একটা চিন্তাভাবনা নিয়েছি। কেন মাঠ ফাইনাল সিদ্ধান্ত নিইনি,
জনগণ বাইরে থাকবে, টোটাল জনগণ বাইরে থাকবে,
আচ্ছা আচ্ছা
টোটাল জনগণটা যেন জনগণের কোনো না ক্ষতি হয়,
সব বাইরে থাকবে,
আচ্ছা
জনগণ দেড়ে দেখতে পারে, আবেগটা যেন আরও এসে যায়,
আচ্ছা আচ্ছা, পুরো বাউন্ডারির মধ্যে থাকে যেন।
পুরো বাউন্ডারি।
ব্যাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি এরকম হয় তো দক্ষিণ 24 পরগনার এই প্রথম বাংলাদেশ সিস্টেমের মতো ঘোড়া দৌড় হতে চলেছে। একদম সার্কেলের মধ্যে ঘোড়া দৌড় হবে এবং সার্কেলের ওই বাউন্ডারির বাইরে দর্শক চারিদিকে কাতারে কাতারে দাঁড়িয়ে থাকবে।
একদম একদম ঠিক।
তো দর্শক, এখন একটু পরিচয় করে নেবো যেসব বন্ধুরা আছেন। আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন, আমি নিচ্ছি না, শেষে নিচ্ছি।
আরে বলে বাবু, পরিচয় লাস্ট আমি বলে নিচ্ছি, পরিচয় বলে
আসেন আসেন, আপনার নামটা জানাবেন।
আমার নাম বাবুরালি মণ্ডল,
আপনি এই মেলা কমিটির মধ্যে রয়েছেন, সদস্য।
সদস্য।
তো ধন্যবাদ দাদাকে, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। এখন কথা বলবো।
আজকে বলি ছেড়ে দাও, সন্ধ্যা হয়ে গেছে।
তো এখন আমি সেই
একটু বল,
বকুলতলা যে মাঠে ঘোড়া দৌড় হয় সেই মাঠটাকে আমি একটু জুম করে আপনাদের চারিদিকে দেখিয়ে দেবো।
কিছু বলার
মাঠটা পুরো ফ্রেশ মাঠ, কোনো জায়গায় বাগান নেই, পুকুরও নেই, একদম ঢাপসার মাঠের মতো একদম পুরো ফাঁকা মাঠ। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। তো এবং জয়নগর থানা এবং বকুলতলা থানা এবং কুলতলি থানার অন্তর্গত যতগুলো ঘোড়া দৌড় হয়, আশা করি এই অল্প সময়ের মধ্যে মানুষের কাছে, মানুষের দুয়ারে কিভাবে চলে গিয়েছে বকুলতলার ঘোড়া দৌড়, এটা কিন্তু একটা ভাববার বিষয়। লাখো মানুষের সমাগম হবে এবং এই বকুলতলার গ্রামবাসীদের পরিচালনায়
ঐতিহ্যবাহী মল্লবস্তু মেলো ছিল
যে হবে। সেই মাঠটাকে আমি সরাসরি দেখাচ্ছি। আর আমি একটু সাবিরদার কাছে, মেম্বার সাহেবের কাছে যাব, একটা কথা শুধু একটু জিজ্ঞেস করব। একটু ধরেন, একটু ক্যামেরাম্যান একটু ধরেন, মেম্বার সাহেব একটু আসেন।
তার আগে আমি একটা কথা বলি।
আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, আপনার মাঠে দূর দূরান্ত থেকে দর্শকরা আপনার মাঠে কিভাবে প্রবেশ করবেন, পথ নির্দেশটা একটু বলবেন। প্রথম বলবেন জয়নগর স্টেশন থেকে আপনাদের মাঠে কি করে আসবো?
জয়নগর স্টেশন থেকে জামতলা রোড, ওখান থেকে অটো, টোটো, বাস বা টেকার ধরে নতুন হাট, বকুলতলার নতুন হাট, নতুন হাটে নামিয়া young fighters club, young fighters club পার্শ্বস্থ মাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, club রয়েছে,
ওখানে দেখবেন রোডের উপরে বড় করে গেট টানানো আছে, একদম সামনে দিয়ে ইয়ং ওই রোড, একদম রোডের কোলে আমাদের পার্শ্বস্থ মাঠ।
গেট টানানো আছে, টাওয়ার গেট। আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি ডায়মন্ড হারবার, ঢোলা, লক্ষ্মীকান্তপুর এবং রায়দিঘ থেকে যদি আসে, তারা কিভাবে আসবেন?
তারা ওই জয়নগর হয়ে নতুন হাটের উপর দিয়ে আসবে।
ট্রেন দিয়ে চলে আসবে
জয়নগর হয়ে মথুরাহাটের উপর দিয়ে আসবেন।
নতুন হাটে চলে এলে নতুন হাট পার্শ্বস্থ মাঠ আমাদের।
আর যারা আপনার ক্যানিং সাইড থেকে আসবে ডাইরেক্ট, তারা কিভাবে আসবে?
ক্যানিং সাইড থেকে যারা আসবে তারা জামতলা হয়ে ওখান থেকে নতুন হাট, এবং
জামতলা।
আচ্ছা,
ট্রেনে করে এলে সোনারপুর, সোনারপুর থেকে নামিয়া জয়নগর, জয়নগর থেকে নতুন হাট পার্শ্বস্থ মাঠ।
জয়নগর। আচ্ছা, সহজ কথা, ক্যানিং সাইড থেকে যেসব দর্শকরা আসবে, ঘোড়ার মালিকেরা তারা সকালে বেরিয়ে তারা রাস্তা ঠিক ধরে নেবে, কিন্তু দর্শকরা কিভাবে আসবে?
যে পিএইচডি আর দিয়ে বসায় তো
দর্শক না আসলে কিন্তু মাঠ ফাঁকা থাকবে, সেটা ভালো লাগবে না।
পিএইচডি করতে এবার কে আসছে?
আমি তো হঠাৎ মোস্তান লোক আসছি, সোজা আসছি।
ক্যানিং সাইড থেকে যেসব দর্শকরা আসবে, আপনারা সোজাসুজি জামতলায় চলে আসবেন। আর জামতলা আসার মানে আপনার নতুনহাটে বকুলতলায় খুব কাছাকাছি চলে এসেছেন।
আবার S Jamadar আসবে মাঠে, আমি চ ওই দিকে তো গাড়ি
ওখান থেকে বকুলতলা নতুনহাট রয়েছেন, আপনারা জয়নগরগামী যে কোনো গাড়ি উঠবেন, টেকার, অটো, আপনার বাস, এইসব গাড়ি, যে কোনো গাড়ি উঠে বকুলতলা নতুনহাটে নামবেন। আপনারা নতুনহাটে আসলেই আপনারা হাজার হাজার মানুষ মাঠের দিকে দিকে যাচ্ছে, আপনারা সহজে মাঠটা বুঝতে পারবেন। আর ঢাকির মুখ থেকে যারা আসবেন তারাও সহজে পিয়রনাথের মোড় হয়ে নতুনহাটে চলে আসবেন।
প্রিয়নাথের মোড় হয়ে নতুন হাট।
আর যারা রায়দিঘ থেকে আসবেন, মথুরাপুর থেকে আসবেন, তো দর্শক তাদের উদ্দেশ্যে বলছি, রানাঘাটার দিক দিয়ে যে রাস্তা রয়েছে যেটা নিমপিটে উঠেছে, আপনাদের জয়নগরে যেতে হবে না, এটা সহজ রাস্তা বলে দিলাম।
পানাইঘাটা হয়ে।
আমার রানাঘাটায় বাড়ি, তো লালপুরে অথবা লালপুর বাস স্ট্যান্ডে অথবা পাটুনিঘাটায় নামিয়া, কৃষ্ণচন্দ্রপুরে নামিয়া পাটনিঘাটা হয়ে সরাসরি আপনারা তুলসীকাটায় উঠতে পারেন, অথবা লালপুর বাস স্ট্যান্ড থেকে লালপুর ফাঁড়িই উঠতে পারেন, সরি নিমপীঠ ফাঁড়িই আসতে পারেন। সেখান থেকে আসলে আপনাদের রাস্তাটা কিন্তু খুব কম হয়ে যাবে। তো এই পর্যন্ত নির্দেশ জানিয়ে দিলাম। আর কিছু বলবেন?
আর কিছু বলার আছে।
আচ্ছা বলুন।
এই যে ব্যক্তিটা দেখছেন, এনার নাম দাইয়ান গাজী।
দাইয়ান গাজী।
ইনি আজ থেকে 10-15 বছর আগের, যে আমরা বর্তমান যে মল্লকুস্তি হয়, এই মল্লকুস্তি জগতে তিনি একজন খুব নামি দামি মেলো ছিল।
আচ্ছা, আচ্ছা।
তৎকালীন যুগে খুব নামি দামি মেলো ছিল, মাতার মেলো, সায়ামাল, হিমসি, আলিনুর মণ্ডল, এদের সঙ্গে ইনি মল্লকুস্তি করেছেন এবং মাতার প্রাইজও মেরেছেন।
আচ্ছা। আচ্ছা।
এবং এই ব্যক্তিটা 2014 বছর, 14 বছর আমাদের মেলার সঙ্গে জড়িত এবং এই ব্যক্তিটার অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রমের দাম কিন্তু আমরা দিতে পারি না।
আচ্ছা। আচ্ছা।
24 ঘন্টা নিজের কাজ ছেড়ে দিয়ে 24 ঘন্টা মেলার জন্য কীভাবে মেলাটাকে তোলা যাবে এবং টোটাল ঘোড়াওয়ালাদের যে রান্না, টোটাল রান্না কিন্তু ইনি একাই করেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেই রান্নির কাছ থেকে আমরা একটু পরিচয় করব।
ও জামাদার ভাই, চাষি ভাইদের নাম
আপনার নামটা বলে দেবেন। দাইয়ান গাজী। আপনার বাড়ি? বকুলতলা। আপনি মল্লকুস্তি করতেন? হ্যাঁ, তো এখন আপনি কি মল্লকুস্তির মাঠে যান?
হ্যাঁ, বহুদিন করেছি। হ্যাঁ যাই।
তো মল্ল বড় বড় মেলোতে নিশ্চিত নাম শুনেছেন, হ্যাঁ, মেহবুব সর্দার,
পাশে হোসেন দেড় নিবি তো এ ছাগল
ছাড় হয়ে
মহিষমারি, আপনার হাসিবুল মোল্লা চালতাবেড়িয়া, আপনার তারিম মণ্ডল বকুলতলা,
কি করে ছাড়া হবে? ছবি তুলতে যান না খালি, এই তো কি হয়েছে, ওই এরম
নেপালে নাই মুখ কেটে আছে।
সুজা, এই সব মেলাদের নাম শুনেছেন তো?
একটু এরম হবে, আবার এরম হবে, আবার এরম হবে, ছবি তুলতে যান না।
তো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মল্লকুস্তিরা বেশি প্রচার করেছি, দক্ষিণ 24 পরগনা যত মিডিয়া রয়েছে।
এদিকে তাকাও।
তো
তুমি ক্যামেরার দিকে তাকাও।
সত্যি ভাই, আপনি পরিশ্রম করছেন, সেই জন্যে আপনার পরিচয় আপনার সঙ্গে করে কিন্তু খুবই ভালো লাগলো। ধন্যবাদ।
হ্যাঁ, একটু বলবো, আচ্ছা এক মিনিট, চাষি ভাইদের।
আচ্ছা, চাষি ভাইদের জন্য কি বলছেন বলুন।
এটা আমরা বকুলতলা গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে আমরা হয়তো কয়েকজন এই মেলায় পরিশ্রম করি, কিন্তু এ মেলা সমগ্র বকুলতলা মানুষের এবং ঠাকুরের চক এবং গর্দোয়ানি এই ঘোড়া দৌড় সবার মেলা।
আচ্ছা,
যারা চাষি ভাইরা চাষ করবো বলছেন, আমরা চাষের বিরোধী নয়, কিন্তু আপনাদের কাছে আমরা এটা রিকোয়েস্ট করছি, ঘোড়া যাওয়ার মতো একটু রাস্তা রেখে যদি চাষ করেন, আমরা অন্তত মেলা কমিটি আপনাদের ওপর খুশি হব।
আগুন জ্বালাবে।
খুশি হব। ঠিক আছে, ধন্যবাদ।